বান্দার উপর আল্লাহর হক। আন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কুনতু রিদফান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা হিমারি ক্বালু লাহু গুফাইরু ফাকালা ইয়া মুআজ হাল তাদরি হাক্কাল্লাহি আলা ইবাদিহি ওয়া মা হাক্কুল ইবাদি আলাল্লাহ। কুলতু আল্লাহি ওয়া রাসূলুহু আ'লামু। ক্বালা ফাইন্না হাক্কাল্লাহি আলাল ইবাদ আন ইয়া'বুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ ওয়া হাক্কুল ইবাদি আলাল্লাহি আন লা ইউআযযিবা মান লা ইউশরিকু বিহি শাইআ। ফাকুলতু ইয়া রাসূলাল্লাহ আফালা উবাশশিরু বিহিন নাস? ক্বালা লা তুবাশশিরুহুম ফায়াত্তাকিলু। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উফাইয়ার নামক একটি গাধার পিঠে আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে আরোহী ছিলাম। তিনি আমাকে বললেন, মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি এবং আল্লাহর উপর বান্দার হক কি? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, বান্দার উপর আল্লাহর হক হল বান্দা তার ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরীক করবে না। আর আল্লাহর উপর বান্দার হক হল তার ইবাদত কাউকে শরীক না করলে আল্লাহ তাকে শাস্তি দিবেন না। আমি বললাম, ইয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি লোকদেরকে এ সুসংবাদ দিব না? তিনি বললেন, তুমি তাদের সুসংবাদটি দিও না, তাহলে লোকেরা এর উপর নির্ভরশীল হয়ে পড়বে। সহিহ বুখারী 2856।